ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো ষোলো পৃষ্ঠা থেকে একশো কুড়ি পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত পড়া থাকবে সেগুলোর সমাধান করিয়ে দেব। একশো ষোলো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো সি অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে কতগুলো পাখির ছবি দেওয়া রয়েছে, তোমরা বইটিতে দেখো। এরপর দেখো তোমরা তার পাশে এখানে লেখা রয়েছে that is a cuckoo. তাহলে দেখো এই পাখিটা কোন পাখি? কোকিল পাখি। কিন্তু দেখো এখানে that is a cuckoo লেখা আছে, এখানে প্রথমে দ্যাট লেখা আছে। দ্যাট লেখা মানে পাখিটা যেহেতু একটু দূরে আছে দেখো, সেই অর্থে কিন্তু দ্যাট হবে। যদি লেখাটার কাছাকাছি পাখিটি থাকতো তাহলে কিন্তু এখানে দিস হতো। তাহলে দেখো that is a cuckoo মানে এটা বাংলায় আমি তোমাদের লিখিয়ে দিয়েছি, ওই হয় একটি কোকিল পাখি। এরপর দেখো that is an Indian roller. তাহলে দেখো এটি কি একটি নীলকণ্ঠ পাখি। তাহলে বাংলায় আমি কি লিখে দিয়েছি দেখো, ওই হয় একটি নীলকণ্ঠ পাখি। তারপরে দেখো টিয়া পাখির ছবি দেওয়া রয়েছে, এখানে তোমাদের বই লেখা আছে that is a parrot. আমি বাংলায় লিখে দিয়েছি ওই হয় একটি টিয়া পাখি। তারপর দেখো একটি মাছরাঙার ছবি দেওয়া রয়েছে, এখানে লেখা রয়েছে তোমাদের বইয়ে that is a kingfisher. আমি বাংলায় লিখে দিয়েছি ওই হয় একটি মাছরাঙা পাখি। তারপরে দেখো ময়ূরের ছবি দেওয়া রয়েছে, এখানে লেখা আছে that is a peacock. আমি লিখে দিয়েছি বাংলায় ওই হয় একটি ময়ূর পাখি। তোমরা পাখিটা নাও লিখতে পারো, শুধু ময়ূরও লিখতে পারো। এরপর দেখো আছে একটি দোয়েল পাখির ছবি। তারপরে দেখো আমি বাংলায় লিখে দিয়েছি ওই হয় একটি দোয়েল পাখি। এরপর আছে কিচিরমিচির করা দোয়েল পাখি। দেখো এখানে লেখা আছে that is a magpie robin. তাহলে দেখো আমি বাংলায় লিখে দিয়েছি ওই হয় একটি কিচিরমিচির দোয়েল। তোমরা এভাবে লিখে নেবে। একশো সতেরো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো দাদা বলল সব ছবিগুলো ঠিকমতো সাজিয়েই সব পশু পাখি আঁকা যাবে, আমরা আঁকতে চেষ্টা করি। ছবি কিসের মতো দেখতে তা ফাঁকা ঘরে লিখি আর ছবিগুলোতে রং করি। দেখো এখানে কতগুলো তোমাদের ছবি দেওয়া রয়েছে, এই ছবিগুলোর নাম নিচের বক্সে তোমাদের লিখতে হবে। দেখো এখানে আমি প্রথম ছবিটাতে লিখে দিয়েছি বক্সের মধ্যে গরু। পরের ছবিটার কোন প্রাণীর ছবি দেখো খরগোশের ছবি, তাই আমি ফাঁকা ঘরে খরগোশ লিখে দিয়েছি। তোমরা এই ছবিগুলোতে কিন্তু রং করে নেবে। এরপর দেখো হরিণের ছবি আছে, আমি একটি হরিণের ছবি কিন্তু এঁকে দিয়েছি। তোমরা দেখো আমি নিচে হরিণ লিখে দিয়েছি ফাঁকা ঘরে। তারপর দেখো এখানে দুটি পাখির ছানার ছবি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট আকৃতি দেখাই যাচ্ছে। দেখো নিচে লিখে দিয়েছি পাখির ছানা। তারপর দেখো এখানে পাখির ছবি রয়েছে, তাই আমি নিচে পাখি লিখে দিয়েছি। এরপর দেখো প্যাঁচার ছবি রয়েছে, তাই আমি নিচে প্যাঁচার ছবি লিখে দিয়েছি, নাম প্যাঁচা বক্সের মধ্যে। তোমরা এই ছবিগুলোতে কিন্তু রং করে নেবে। এবার দেখো নিচে লেখা আছে আঁকতে আঁকতে আমাদের দেখা পশু পাখিদের মনে পড়ছে, খুব মন কেমন করছে। একশো আঠেরো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো see the pictures of the birds, বলছে পাখিগুলির ছবি দেখো, রাইট their names, তাদের নামগুলি লেখো। তাহলে দেখো কতগুলো পাখির ছবি দেওয়া রয়েছে, প্রথমে দেখেই বুঝতে পারছি আমরা এটা টিয়া পাখির ছবি, তাই আমি নিচে প্যারট লিখে দিয়েছি। এরপর দেখো এটা কোকিল পাখির ছবি, তাই এখানে নিচে আমি কুক্কু লিখে দিয়েছি। এরপর দেখো ময়ূরের ছবি রয়েছে, তার জন্য আমি নিচের ঘরে পিকক লিখে দিয়েছি। এরপর রয়েছে নীলকণ্ঠ পাখির ছবি, তাই আমি নিচে ইন্ডিয়ান রোলার লিখে দিয়েছি। তোমরা এইভাবে ফাঁকা ঘরগুলো পূরণ করে নেবে। এরপর fill in the gaps, use words from the help box, বলছে শূন্যস্থান পূরণ করো বা ফাঁকা ঘর পূরণ করো সাহায্যকারী বক্স থেকে শব্দ নিয়ে। এখানে দেখো তোমাদের হেল্প বক্সে কতগুলো শব্দ লেখা আছে, sing, beaks, wings, nest nest. তাহলে দেখো এখানে হবে এ নম্বরে Birds have wings, পাখিদের ডানা আছে। তারপরে দেখো Bird eat with beaks, পাখিরা চঞ্চুর দ্বারা খায়, বিক্স মানে চঞ্চু। C number Birds live in nests, পাখিরা পাখির বাসায় বাস করে। D number Some birds can sing sweet song, বলেছে কিছু পাখি আছে যে মধুর সুরে গান গায়। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। এরপর একশো উনিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো কালার the bird, এখানে একটা পাখির ছবি দেওয়া রয়েছে, সেটাকে রং করতে বলেছে। আমি কিন্তু রং করে দিয়েছি, দেখো তোমরা ভালো করে, তোমরা অন্য রঙও করতে পারো। তারপর দেখো এখানে লেখা আছে Draw the picture of a bird, colour it, বলছে এই ফাঁকা জায়গাতে একটি পাখির ছবি আঁকো এবং রং করো। তোমরা এটা নিজেরা করে নেবে। এরপর চলে আসলাম একশো কুড়ি নম্বর পৃষ্ঠায়। তোমরা পাঠ্য বইয়ে দেখো এখানে একটি কবিতা রয়েছে অতীত পাখি। কার লেখা? সরলদের লেখা। পরীক্ষার সময় কিন্তু আসতে পারে অতীত পাখি কবিতাটি কার লেখা বা কে লিখেছেন, তখন কিন্তু তোমাদের সরল দে এই নামটা লিখতে হবে। তোমরা এখানে দেখো যে কবিতাটি রয়েছে তোমরা খুব ভালো করে কিন্তু পড়বে এবং মুখস্থ করবে। এখান থেকে কিন্তু প্রশ্নও আসতে পারে এবং পরীক্ষায় কবিতাও লিখতে দিতে পারে। তাহলে দেখো তোমরা ভালো করে এই কবিতাটি পড়বে। এরপর দেখো আছে শব্দার্থ, শব্দের অর্থ, এগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। যেমন দেখো অতীত পাখি, অতীত পাখি শব্দের অর্থ হলো অতিথি পাখি বা পরিযায়ী পাখি। তারপর আছে দেখো ঝাঁক, ঝাঁক শব্দের অর্থ হলো দল। তারপর আছে বাক, বাক শব্দের অর্থ হলো মোর। তারপর আছে তরে, তরে শব্দের অর্থ হলো জন্য। এরপর আছে চরে, চরে শব্দের অর্থ হলো বিচরণ করে। এরপর আছে হিম, হিম শব্দের অর্থ হলো বরফ। তোমরা কিন্তু ভালো করে শব্দের অর্থগুলো পড়বে। এরকম করে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে যে শব্দার্থ লেখো, তখন তোমাদের এগুলো লিখতে হবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পরবর্তী পৃষ্ঠার প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।